হ্যালো বন্ধুরা গুড মর্নিং সবাই কেমন আছো আশা করি সবাই খুব ভালো আছো ওরা এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা আর দেখতে পাচ্ছ মা আজকে বাড়িতেই আছে এখানে মাটি দিচ্ছে পেছনের যে যখন ওই কর্পারের কাজ হচ্ছিলো সেফটি ট্যাঙ্ক যখন বানিয়েছিল তখন তো মাটি ঘুরেছে মাটিটা তো ছিল তো অর্ধেক মাটি তো আশেপাশের লোকজন নিয়ে গেছে বছর ত্রিপল দিয়ে ঢাকা ছিল তো ওই মাটিটা এনে এখন দিচ্ছে কারণ উঠোনের মাটি সব মাটি কেটে গেছে তা কেমন গর্ত হয়ে গেছে তো ওই মাটিটাই মা হালকা করে উপর দিয়ে দিয়ে যাচ্ছে আর এটা তো পাকা করেছিল দেখতে পাচ্ছ ঢালাই করেছিল যা সুন্দর ঢালাই হয়েছে না একদম মজবুত ঢালাই হয়েছে একদম এখন বৃষ্টি পড়লেও কেটে যাবে না আর কি কয়েক বছরের জন্য একদম ঠিকই থাকবে সেই ঢালাই হয়েছে তো মাটি এনে দিচ্ছে মা আনছে আর ও কাটছে হয়ে গেল একদিনের মতো আছে এক বেলানি তো আমি এবার কাপড় ভিজিয়ে রেখেছি কুমড়োর কাপড় রাতের কালকে রাতে দুবার শিশু করে দিয়েছে ওই কাপড়গুলো আছে কালকে আমারও এত ঘুম হয়েছে না আমি ওকে দুবার হচ্ছে টেনেছি কিন্তু ও হিসু করেনি তারপরে আবার ঘুমিয়ে গেছি তারপরে তার তোলা হয়নি তো হিসু করে দিয়েছে দুইবার কালকে ভিজা কাপড় মেলে দিয়েছে এই যে এইখানের মাটিগুলো ঢাকা ছিল ত্রিপল দিয়ে ত্রিপল দেখতে পাচ্ছি অর্ধেক মাটি তো কেটে গেছে বৃষ্টিতে এই সাইডগুলো দিয়ে ত্রিপলটা ফুটা ছিল

কি কৰিব বইয়ের মধ্যে পা দিতে হয় না প্রণাম করো বইকে প্রণাম করো ডান হাত দিয়ে ডান হাত দিয়ে ডান হাত দিয়ে প্রণাম করো হ্যাঁ হ্যাঁ লেখো তারপর একটা বলো টোয়েন্টি ওয়ান বলো হ্যাঁ ওটা ছিঁড়ে কি করলো হ্যাঁ তোকে আমি নিউ বলিয়া হাত দিয়ে পড়ো হ্যাঁ রস্য হাত দাও এভাবে হাত দাও রোষ জি হ্যাঁ ডি হুম এ এ জে এ ওই ও ও হুম তারপরে ক খ ক খ উমা উমা হাত দাও চ হাত দাও দাও চ চ ঝ

दारा दो एक एक बोलते हैं बेल्बी पर बार टी पर कैच टी पर चॉक टी पर वे टी पर फिश टी पर कैच इस पर आई बोल अस्कम टी पर चॉक टी पर कैच एम बोले लेमन मैं को मंस इन फॉर पी फॉर पीकॉक दर परे ए बोले पी फॉर पीकॉक कहे बोलो दर परे पी फॉर टू वो है ए पर एप्पल की ऊपर की এতে বললাম আর এখন বাজে পৌনে ছয়টা দেখতে পাচ্ছ সকালে এগারোটার মধ্যে মাটি দাও কমপ্লিট হয়ে গেছিলো কারণ খুব রোদ ছিল যার জন্য সমান করা হয়নি তো এখন যে সমান করছে ওই পাশে খড়ি মেলা ছিল খড়িগুলো আমি তুললাম আর ভাত বসিয়ে দিয়েছি ভাত শট পড়েছে ভাত হচ্ছে দুপুর রান্না করেছিলাম শুটকে মাছ দিয়ে লতি মুসুর ডাল আর পটল ভাজা আর এটাতে বসবে না তো জুতা জুতা পরো জুতা পরো গুবলু ঘুমাচ্ছিলো যে কারেন্ট চলে গেছে ফ্যান বন্ধ গরমে উঠে গেছে ও কি পেয়ারা গাছ উঠে যাবে রে ওটা মাঝখানে পেয়ারা মাছ যে আরে মানে পড়ছে ও বাবা ওই ডাকলো শুকিয়ে গেছে বৃষ্টি আসলে গ্যাস না থাকলে কইগুলো জ্বালাবো পিছনে একটা ডোম ছিল ছোট বাবা ওটা চিড়ে দিয়েছে রুমটা কেটে না ওই যে নাইটে ভিজা ভিজা কাপড় নাই বলে যদি আজকে বৃষ্টি আসে তাহলে বৃষ্টির জলে সব চলে যাবে ধুয়ে নিয়ে পাড়াতে পাড়াতে আরে বাবা পাড়াতে পাড়াতে বসবে হ্যাঁ পাড়াবে কাজ থাকলে আর যে হারে প্লাস্টিক প্লাস্টিকের প্লাস্টিক প্লাস্টিক নুসির প্যাকেট ম্যাগির প্যাকেট হ্যাঁ তারপর হচ্ছে গুটকার প্যাকেট যে যেরকম পারছে এখানে ফেলেছে এগুলো অনেক মানে মাটির ভিতর থেকে বেরিয়েছিল যখন বললাম না ওটা তো গর্তের মাটি তো গর্তের গর্তের ভিতরে যে আগে যারা এই এখন লাগতো ছড়ে আসতো মেদিকে আগে যারা ফেলেছে পারা পারা গরু হালুয়াও হালবো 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 ভাই শেষ এবার মাটি উঠে জুতো আমাদের জুতো মাটি উঠবে না তো এমনি পাড়া দাও তুমি তো কু সামনে যাও না এদিকে আসো ঘরে ঘটে তুলতে গিয়ে একদম ঘেমে গেছি কারেন্টও নেই অনেকক্ষণ ধরে আমাদের মার্কেটে মেলা আসছে একটা খালি মেলার মধ্যে খালি একটা নৌকায় আর কিছুই নেই গান বাজছে আবার পেয়ারা কাছে সারাদিন পেয়ারা খায় সারাদিন পেয়ারা খায় ভাত খেয়ে উঠেই সাথে সাথে পেয়ারা আছে আবার চলে গেছে পেয়ারা খেতে ওই পেয়ারাটা পোকা হই নাই হুম পেয়ারা পかに না ও পেয়ারা পড়ে যাচ্ছে পোকা ধরেছে হ্যাঁ ও শোনা কচুরি ফুল হয়েছে তো দেখি হ্যাঁ ফুল কচুরি পাতার ফুল কচুরি পাতার ফুল গো কিছু হ্যাঁ এটা কচুরিপানার ফুল ওই যে লোকটা মাছ ধরে দেখবে মেঘ দেখবি ওই যে লোকটা মাছ ধরে দেখবা আমি জুম করি হ্যাঁ ওই দেখো মাছ ধরে দুটো লোক না বাবা বাড়ি চলো কাজ করতে হবে তো কাজ করতে হবে ওই দেখো ছেলেগুলো যাবে বলবম যাবে দেখছো ওই দেখো শালু কাপড় পরে বসে আছে চলো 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 বল বম বলবোম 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 বল বম যে জল ঢালতে যাবে জল জল ঢালতে যাবে গো হ্যাঁ জল পেশ জল পেশ পেশ মন্দিরে হ্যাঁ জলপেশ মন্দিরে গো जलपेश मंदिर हाँ वो जलपाइगुड़ी जलपाइगुड़ी हाँ हाँ